আমরা জানি আপনি কোন নির্দেশ এমন নির্দেশ দেন না যদি দিতেন পাঁচ তারিখের পর একটা আওয়ামী লীগের দেশে না নুরুলক নুরুল সম্মান করি স্নেহ করি জামাত ইসলাম আপনারা আমাদের রাজনৈতিক বন্ধু ছিলেন সেই রাজনৈতিক বন্ধুত্ব ভুলে গিয়ে আজকে যদি ক্ষমতার লোভে আমাদের বিরুদ্ধে কথা বলেন এখন জাতীয় সংসদ নির্বাচনের আগে আপনারা ইউনিয়ন নির্বাচন চাবেন এটা আপনাদের কাছে আমরা অন্তত আশা করি বাংলাদেশ এই মুহূর্তে প্রয়োজন 10 মাস হয়ে তিন যদি দেশ জুড়ে তোলপাড় ওয়াজন ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারে মিলিনিয়ার শাহাবউদ্দিন নির্বাচন দিতে পারে 11 মার্চ চলে যাচ্ছে কিসের শিরিংgit বহন করে নিশ্চয়ই কোন ষড়যন্ত্র হচ্ছে নিশ্চয়ই লন্ডন এবং ইনোসের বৈঠকের প্রত্যাশাকে নষ্ট করে দেওয়ার একটি ষড়যন্ত্র ওই দুই দিন আগের জনসভা থেকে আমরা পিয়ার সংখ্যান অনুযায়ী যে কথা বলা হচ্ছে এটাকে আমরা মনে করি একটা ষড়যন্ত্র নির্বাচনকে ব্যাহত করা নির্বাচনকে বিলম্বিত করা যেভাবে ইসলামিক নামে আওয়ামী লীগ মুর্জিদিকে ইসলামী বই পড়েছে মরা মানুষও নিত্য করে মইনকে ক্ষমতা এনেছে এমন একটি প্রক্রিয়ার সাতে না জড়িত কিনা সেটা ডক্টর মইন খান খুঁজে বের করতে হবে এখনো আওয়ামী লীগের মার্কাস সেক্রেটারি सचिवालयে এখনো সচিবালয়ে হাসিনার বান্ধবী মুক্তিযুদ্ধা আমি মুক্তিযুদ্ধা সচিবালয়ের হাসিনার বান্ধবী এখনো সচিব তারেক ভাই প্রিয় নেতা তারেক রহমান আপনার নির্দেশের অপেক্ষায় আমরা জানি আপনি কোন নির্দেশ এমন নির্দেশ দেন না যদি দিতেন পাঁচ তারিখের পর একটা আওয়ামী লীগের দেশে থাকতো না মসজিদের ইমামকে তারি ধরে টেনে এনেছে আওয়ামী লীগ যুবলীগ যারা আপনারা দুই সালে আমাদের এই ওলামা মাসায়েদদেরকে কাজীর দায়িত্ব দিয়েছেন সেই কাজীর পাটটাও ছিনে নিয়েছে তবু আমরা সহ্য করছি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে বুকে হাত দিয়ে বলতে পারি কোন উপজেলা গ্রামে ইউনিয়নে পাড়ায় মহল্লা বিভাগে রাজধানীতে ওলামা দলের কোন লোক আওয়ামী লীগের গায়ে হাত উঠায়নি তাই ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোগ নিয়ে আমাদেরকে চাঁদাবাজ বলবেন বড় চাঁদাবাজের প্রমাণ আপনাদের পিয়েরা কেমন তিনশো কোটি টাকা হাসিনা তুমি আছে ফুটফুট করে কলকাতা থেকে দিল্লি থেকে কথা পাঠালে লাভ হবে না যদি সাহস থাকে বাংলাদেশে আসো বাংলাদেশে আসো জেলে যাও আমার নেতৃপীরা কারণে যদি জল খাটতে পারেছে তুমি ষোলো বছর বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা চুরি করেছ তার জন্য তোমার বিচার হবে সে বিচার করার জন্য এত বিলম্বের দরকার নাই দেখেন তারেক রহমানের কত দূরদর্শিতা কে যেন কে সিএসি রে ধরছে দুটা বাড়ি দিছে তার জন্য তাকে পুলিশ ধরেছে আমাদের দল থেকে রিসবি স্টেটমেন্ট করেছে মব জাস্টিস করা যাবে না কজন বলেছেন এসব কথা তো বলেন আজকে বিনীত অনুরোধ করুন সদয় অনুরোধ করুন বাংলাদেশে আমরা বহু অত্যাচারী এক একজন একশোটা চৌরাশিটা দেড়শোটা বিশটা পঁচিশটা মামলার আছে আমরা অনেক কষ্ট করেছি জানাব প্রফেসর মোহাম্মদ ইনুর আপনার মতো আরেকজন একজন শিক্ষিত লাগে বসা আছে বাংলাদেশের ইতিহাসে আপনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি আমাদের জন্য উপহার নিয়ে আসছেন আমরা রেউটা নাকি আপনার মতো লোককে যেন ষড়যন্ত্রের ভাবে কেউ ফেলতে না পারে সেই দিকে দৃষ্টি রেখেই রোজার আগেই নির্বাচনের ব্যবস্থা করুন তাই কক্ষ থাকেন পদ বড় সবচেয়ে বড় দল পদ বড়না কে পদ পাবেন সেটা আর বিবেচনা করেন না বিবেচনা একটাই করেন এই ষড়যন্ত্র প্রতিহত করে এই দেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থার জন্য তারেক রহমানের সেই সকল কথাকে আমরা মাথা পেতে নিয়ে আন্দোলনে মেনে পড়ব যদি নির্বাচন